আরে রে, এত বছর পর সবাই একসাথে বসেছি এই কফি হাউসে, বিশ্বাসই হচ্ছে না। সত্যি, কলেজের দিনগুলোর কথা মনে পড়ছে। তখন এক কাপ কফি আর হাজারটা স্বপ্ন ছিল আমাদের সঙ্গী। মনে আছে, ক্লাস শেষে সবাই দৌড়ে চলে আসতাম এখানে। কারো প্রেমের গল্প, কারো কবিতা, কারো রাজনীতি নিয়ে তর্ক, সব মিলিয়ে কি দারুণ সময় ছিল। হ্যাঁ, তখন টাকার অভাব ছিল, কিন্তু সময় ছিল অফুরন্ত। এখন ঠিক উল্টো, সময় পাই না একটুও। দেখ না, রোহিত এখন অফিসে ম্যানেজার, অনন্যা শিক্ষক, মীরা নিজের ব্যবসা শুরু করেছে, সবাই নিজের পথে চলে গেছে। তবু এই জায়গাটা, এই টেবিলটা যেন সবকিছু আগের মতোই আছে। কফির গন্ধে লেগে আছে আমাদের তারুণ্য। জানিস, কফি হাউস শুধু একটা জায়গা নয়, এটা আমাদের স্মৃতির ঘর। ঠিক বলেছিস। এখানে এখনও শুনতে পাই হাসির শব্দ, গানের সুর, অসম্পূর্ণ স্বপ্নের কথা। <laughs> চল, একটা গান গাওয়া যাক। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। আরে আছে আছে, আজ আবার ফিরে এসেছে আমাদের সেই আড্ডা। ঠিক বলেছিস, সময় যতই পাল্টাক, বন্ধুত্বের এই কফির কাপটা কখনো ঠান্ডা হয় না। তাই তো, চল প্রতিজ্ঞা করি, প্রতি বছর একদিন আমরা এখানে আবার বসব, পুরনো দিনের মতোই।